আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমি সার্ডিন ফিশ দিয়ে মূলা শাক ভাজি, তাও আবার খুবই মজার। মানে এভাবে মূলা শাক ভাজি খেলে মানে কি আর বলবো, আপনারা বারবার মূলা শাক খেতে চাইবেন, যারা না খায় তারাও খাবে, মানে এত মজা হয় সার্ডিন মাছ দিয়ে মূলা শাকটা ভাজি করলে, তাও আবার ক্যানের সার্ডিন ফিশ। তো চলুন দেখে নিই। এখানে আমি মূলা শাকগুলোকে একদম কুচি কুচি করেই কেটে নিয়েছি, ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, মানে পানি ঝরিয়ে। আর এখানে এক কোটা মানে সার্ডিন ফিশের একটা কোটা নিয়েছি। এখানে তিন পিসের মতো থাকে, আর এটা মনে হয় মেবি সস টস দিয়ে <laughs> দেওয়া থাকে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি অলরেডি ভাজি করতে চলে আসলাম। এখানে বেশ কিছু আমি পেঁয়াজ কুচি, সঙ্গে আমি কিছু রসুন কুচিও অ্যাড করেছি। আর এখন একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর মানে সামান্য একটু লবণ আর হলুদও এখানে অ্যাড করব। তো শাকগুলো দিয়ে দিলাম, শাকের সঙ্গে ছিল কাঁচামরিচ ফালি, তো এগুলো দিয়ে সামান্য একটু শাকটাকে ভেজে নেব প্রথমে। তো শাকটাকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। তো যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, শাক থেকে কিন্তু পানি বের হয়, পানিটা মোটামুটি যখন শুকিয়ে আসবে তো সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম টিনের সেই সার্ডিন ফিশ বা মাছ। তো সেই মাছগুলো কিন্তু অলরেডি কুক করাই থাকে, জাস্ট দিয়ে একটু একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন। তো সব কিছু মাছের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কুইক কিন্তু রান্নাটা হয়ে যায়, জাস্ট শাকটা হতে একটু টাইম লাগে। আপনারা চাইলে মূলা শাকের বদলে যে কোনো, যেমন পালং শাক দিয়েও করতে পারেন বা খালি পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু এই মাছটাকে এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। তো আমার মূলা শাক ভাজিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি গরম গরম ভাত দিয়ে খেতে বসে যাব। তো আপনারাও ভালো লাগলে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। I hope সবারই ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.